নেতাজী প্লে সেন্টারে পূজো দেখতে গিয়ে আক্রান্ত এক গৃহবধূ, সঙ্গে আক্রান্ত স্বামী, ভাই সহ তার ছোট্ট শিশু সন্তান। আগরতলার বুকে এই ঘটনা কেবলমাত্র নিন্দনীয়ই নয়, বরং সুস্থ সামাজিকতার পরিপন্থীও বটে। ত্রিপুরার রাজধানী আগরতলাতে স্বনামধন্য বনেদি ক্লাবগুলোর মধ্যে একটি হচ্ছে নেতাজি প্লে সেন্টার। প্রতি বছর লক্ষাধিক দর্শনার্থীর ভিড় জমে এই ক্লাবের পুজো প্যান্ডেলে। অনেকেই পুজোর 3 দিন সবকটি পুজো প্যান্ডেল না ঘুরতে পারলে দশমীর দিনেও শহরের বনেদি পুজোগুলো দেখতে বের হন। একইভাবে এদিন উজান অভয়নগরের বাসিন্দা সুব্রত সরকার নিজের স্ত্রী, সন্তান ও আত্মীয়দের নিয়ে পুজো দেখতে বের হয়েছিলেন। ঘুরতে ঘুরতে তারা গিয়ে পৌঁছান নেতাজি প্লে সেন্টারে, যেখানে আবার আনন্দ মেলারও আয়োজন করা হয়েছিল। যথারীতি সুব্রত সরকার নিজের পরিবার নিয়ে মেলায় গিয়ে নাগরদোলায় উঠবেন বলে 80 টাকা করে মোট 320 টাকা দিয়ে 4টি টিকিট কাটেন। কিন্তু নাগরদোলায় কেবল দুজনকেই ওঠানো হয়, বাকি দুজন অর্থাৎ সুব্রত সরকার এবং তার ছোট্ট শিশুকে নিয়ে নিচেই দাঁড়িয়ে থাকেন তিনি। এরপরই যিনি নাগরদোলা চালাচ্ছিলেন তাকে জিজ্ঞেস করা হয় যে টিকিট থাকা সত্ত্বেও এবং নাগরদোলাতে জায়গা থাকা সত্ত্বেও কেন বাকি দুজনকে চড়তে দেওয়া হলো না। এই প্রশ্ন করা মাত্রই ক্ষেপে ওঠে নাগরদোলা চালক। সাথে সাথে সুব্রত সরকার কি হয়েছে জিজ্ঞেস করতেই তার উপর হামলে পড়ে একদল যুবক। তাকে বেধড়ক মারধর করা হয়। এমনকি নেতাজি প্লে ফোরাম ক্লাবের কিছু সদস্য ছুটে এসে সুব্রত ও তার স্ত্রী সন্তানের উপর হামলে পড়ে। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গে 112-তে ফোন দিলে ছুটে আসে পুলিশ এবং আহত সুব্রত ও তার স্ত্রীকে হাসপাতালে পাঠানো হয়। এদিকে পুলিশ আসার খবর পেতেই পালিয়ে যায় দুষ্কৃতিকারীরা। ঘটনা নিয়ে সুব্রত দাস বিস্তারিত জানিয়ে কি বলছেন শুনুন তার বক্তব্য।
আমার বড় দুইজন ভাই, অন্তত তিনজন ভাই আর আমার ওয়াইফ আর আমার বাচ্চাটা আমার কোলে আছিল, তারা নাগরদোলাতে চলবো। এতদিন আমি যেটুকু জানতাম যে চারজন এক লগে নাগরদোলার মধ্যে চলে আর কি, কিন্তু অক্ষণে এরা নিয়ম করছে আবার দুজন দুজন করে সেটা। তো আমার বড় ভাই কইছে যে চারজন আমরা এক লগে বই, হ্যাঁ এই কথাটা কোনে তার আজকে তো সরা হয়ে উঠছে, মানে তেসরা শুরু দিছে আর কি, যে কেলিকে চারজন উঠতা এই কথা কয়ে উঠছে। তো এমন কনে লগে আরেকজন আইছে, আইসে কি তুইছে কি তুইছে এমন কয়ে উঠছে যে সময় আমি ভাবছি যে কোনো দরকার নেই হয়েছে। আমি আমার বাচ্চাটা আমার কোলে আসলো, 2.5 বছর বাচ্চাটা এই জায়গাতে, কারণ স্বাভাবিক আমি যখন টিকিট লইছি না আমার উঠানোর দরকার নাই, আউটসাইড দিয়ে এক্সিট দিয়ে এসে আমি গেছি, গিয়ে দেখছি কোনো সমস্যা আছে না, গিয়ে সেটা কইছি কি হয়েছে, কই সেটা আমি সরাইছি, এমনি ঘাড়ে ধরেছি, আমি কইছি বাধ্য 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 কইতে মাত্রই আমার এই জায়গাতে ধরছে, আমার এই জায়গাতে ধরছে, এই জায়গাতে ধরছে, ধরে সেটা আমার ধাক্কা দিয়ে ফেলে দিছে।
এই দেখো কিতা করছে, দেখো দেখো হাতে কিতা করছে।
কিন্তু আমার বাচ্চাটা আমার কোলে আসিল, অন্তত কোলে আসিল বাচ্চাটা, কোলে থাকা সত্ত্বেও কে কে মারছে আমার অন্তত তার চেহারা যেন মনে নাই, কিন্তু তার পায়ের ছাপটি কিন্তু আমার মাথাতে আর আমার হাতে আছে।
অন্তত 16 থেকে 17 জন, 16 থেকে 17 জন মারছে।
তারা কি কাজে,
এর মধ্যে এই যে নাগরদোলার অপারেটর প্লাস টিকিট কাউন্টারের লোকটা, তারাও আসলো।
তারা কি কাজে যুক্ত আসলো মোটামুটি সবাই?
তারা একজন টিকিট কাটে, একজন যে এই যে নাগরদোলাটা যেন বদ্ধ হইলে পরে যেন মানুষ একজন থেকে আরেকজন উঠানো হয়, তারা দুইজন আসলো, ইডিও সব দিয়ে আসলো।
এই মেলাটা কোন জায়গায় হইতেছে?
এই মেলাটা নেতাজী প্লে সেন্টারে থাকতে পারে, নাহলে তো আমরা একটা বিচার পাইলাম হইলে, যার লিগে আমরা ওখানে প্রশাসনের ডাকাইতে হইছে, প্রশাসনের ডাকাইছি। এরপর দিয়ে অনেক বিচারের পরে কে কোনো সাহায্য করুন নাই, যার লিগে আমার যেন এই যেন যাই ভাইয়েরা দেখছে উপস্থিত আসলে এই ভাইয়েরা আমার সাহায্য করছে, বড় ভাই ছোট ভাই সবাই সাহায্য করছে, কিন্তু ক্লাবের কেউ আমি দেখছি
প্রশাসন মানে মানে এই যে ক্লাবের তার হেরা উল্টা প্রশাসন 4টার সময় কি বালা মানুষ নিয়ে আয়ে
ক্লাবের কেউ আমি দেখছি না। ক্লাবের অন্তত ধরো ক্লাবের অন্তত একজন দুজনটা দেখছি যারা এটার লগে যুক্ত আসলো, তার লগে যুক্ত আছিল, কিন্তু এটা আমি কইতে পারি না। কিন্তু আমার যে বড় ভাই ছোট ভাই এরা আছে, তারাই আমার সাহায্য করছে, যারা নিজের চোখে দেখছে জিনিসটা। লুকায় সেরা কইতাছে যে আচ্ছা দাঁড়াও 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 আমি দেখতাছি, দেখা।
ভদ্র মানুষ কি 4টার সময়
এরপরে দেখো ভদ্রলোকরা কি এমন সময় কোনো বেজাল করেনি। আরে বেজালের কি ভাই কোনো সময় আছে? বেজাল কি অনেক কোন সময় কোন বিপদ ডাইব আমি কি কইতাম পারিনি? বেজাল করে এমন জায়গার ভিতরে এমন একটা হয়েছে, তাই আমার প্রশ্ন করে যে বেজাল এখন কি বেজালের সময় নেই?
আচ্ছা, এখন কি আপনারা তোমরা কি থানায় কি মামলা করবা?
হ, আমি একটা সুব্যবস্থা চাই, হ মামলা করতে চাই আমি, কারণ যারা যেই ওখানে যেই পরিস্থিতি নিতেন, অবশ্যই আমার একজন মহিলা আসলো লগে, নাগরদোলার মধ্যে একজন মহিলা আসলো, মহিলাটার ধাক্কা দিতে গিয়ে সেটা আমি এই জায়গার মধ্যে আগায় আইছি, যার কারণে আমার ধাক্কা দিয়ে সেটা আমারে এতজনে মারামারি করছে।
থানায় কি মামলা করবা তোমরা?
আমরা পাঁচজন আসতো, পাঁচজনের থেকে আমি চলছি না, আমার চারজন চলছে, আমার তিন ভাই আর আমার বউ, আমার ওয়াইফ চলছে। তারপরে যে সময় তার মধ্যে মন মতো হইছে, এরপর আমি আগে গেছি যারার লগে চলন্যার মানুষটার লগে যারা চলছে তারার লগে একটু কথা কাটাকাটি হয়েছে, বাচ্চাটা আমার কোলে আসছিল।
বাচ্চা সহ তারা হুড়স্থুলি শুরু করছে, মানুষও কইতাছে, দর্শকরা কইতাছে যে নামাও, তারা বাচ্চাটা নামাও।
দুর্গাপুজো শেষ হতে না হতেই চারিদিকে আবারও যেন অন্যায় অবিচার বিস্তৃতি লাভ করছে। শহরের বুকে দশমীর দিনে একাধিক অপরাধমূলক ঘটনা ঘটেছে। একটি বনেদি ক্লাবে পুজো দেখতে গিয়ে দর্শনার্থীদের সাথে এমন ঘটনা কল্পনাই করা যায় না। জানা যায় এই ঘটনার সাথে জড়িত ক্লাব সদস্যদের মধ্যে রয়েছে ওই এলাকারই কৌশিক আচার্য, দীপায়ন সাহা ওরফে বিল্টু, সাগর দে, কিষান বিশ্বাস নামে কতিপয় কিছু সমাজদ্রোহী। শুধুমাত্র মারধরই নয়, অভিযুক্তরা গৃহবধূর গায়ে নানাভাবে স্পর্শ করারও চেষ্টা চালায় বলে অভিযোগ করা হয়েছে। এই ঘটনায় যদিও পুলিশ বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদের উদ্দেশ্যে থানায় নিয়ে গেছে, অন্যদিকে আশ্চর্যের বিষয় হচ্ছে এত বড় ঘটনা ঘটে গেলেও ক্লাব কর্তৃপক্ষ কিংবা সভাপতি সম্পাদক কাউকেই দেখা যায়নি ঘটনাস্থলে কিংবা পরিবারটির সাথে কথা বলতে, বরং থানায় ক্লাব কর্তৃপক্ষের উপস্থিতি সরাসরি লক্ষ্য করা গেছে। এই ঘটনার জেরে ক্লাব কর্তৃপক্ষ যেমন একদিকে নিন্দার পাত্র হয়ে উঠছে, তেমনি প্রশ্ন উঠছে, মানুষের নিরাপত্তা আদৌ কোথায়? প্যান্ডেলে পুজো দেখতে গিয়েও এখন নিরাপত্তা নেই মানুষের। গোটা রাজ্যে দুর্গাপুজোকে কেন্দ্র করে কোটি টাকার ফ্লেক্স ফেস্টুন ছাপাতে ব্যতিব্যস্ত সরকার। যদি প্রতিটি ক্লাব চত্বরে দ্বিগুণ হারে প্রশাসনিক নিরাপত্তা প্রদানে সেই অর্থ ব্যয় করত, তাহলে আজ এ ধরনের ঘটনার সাক্ষী হতে হতো না রাজ্যবাসীকে। এই ঘটনা সবার কাছে একটি শিক্ষা হয়ে থেকে গেল। আগামী দিনে নেতাজি প্লে সেন্টারদের মতো ক্লাব দর্শনার্থীদের ভরসা ফিরে পাবে কিনা, মানুষ আদৌ এদের প্যান্ডেলমুখী হবে কিনা, সেটা নিয়েই বরং এখন সন্দিহান সচেতন মহল।